সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি পবিত্র মাহে রমজান সবার অনেক ভালো কাটছে। আমার সাথে বরাবর মতো আছে আমার অত্যন্ত প্রিয় chef Fahmida. Hello chef, কেমন আছেন?
খুবই ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি তো ভীষণ ভালো আছি, আর আপনাকে পেয়ে আরও বেশি ভালো লাগছে, কারণ you are my favourite of course. এবং আমি আজকে জানতে চাই যে আমাদের দর্শকদের জন্য আজকে আপনি কি রেসিপি নিয়ে এসেছেন যেটা আমাদের দর্শকরা ছটফট বানিয়ে ফেলতে পারবে।
ওকে, আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে মিক্সড টেম্পুরা প্ল্যাটার। কারণ আমরা তো জানি যে মানে আমাদের ট্রেডিশনাল ইফতারের আমরা যে ফুডগুলি খাই ভাজা পোড়া খাই।
ওকে,
সো ভাজা পোড়া না হলে দেখা যায় যে আমাদের ইফতারটা মনে ইনকমপ্লিট, ঠিক আছে?
হুম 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 ইয়া রাইট, হুম
সো বেগুনি, ছোলা, পেঁয়াজ এইসব তো হয়। সেই সাথে আমি যদি একটু মিক্সড টেম্পুরা প্ল্যাটার করি, যেখানে প্রন থাকবে, চিকেন থাকবে, ভেজিটেবলস থাকবে। এখানে আমার কাছে টেম্পুরা পাউডার আছে, যেটা হচ্ছে যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। সেই সাথে যেহেতু মিক্সড টেম্পুরা, সো মিক্সড বলতে আমার এখানে চিকেন আছে কাটা, দেন হচ্ছে প্রন আছে, এনে মিষ্টি কুমড়োর ফুল যেটা ভেজিটেবলস হিসেবে ইউজ করবো, অ্যান্ড আমি 3 কালার ক্যাপসিকাম এগুলোও দিব, এগুলো সব ডিপ ফ্রাই করবো।
ওকে ওকে,
সো সব কিছু নিয়ে আমার মিক্সড টেম্পুরা প্ল্যাটার। আর এই সাথে আমি একটা সস বানাবো। সসটা আমি যখন বানাবো তখন আমি বলবো কি কি দিব।
একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিন।
হ্যাঁ, এখানে সিজনিংয়ের জন্য আমি দিচ্ছি এখানে black pepper, white pepper and হচ্ছে সল্ট। আর এখানে পানি না দিয়ে আমি যে ওয়াটারটা ইউজ করবো সেটা হচ্ছে সোডা ওয়াটার।
ওকে
সোডা ওয়াটার দিয়ে আমি এই ব্যাটারটাকে রেডি করব। তো আমরা যদি এখানে সোডা ওয়াটার দিয়ে ব্যাটারটা রেডি করি পানির পরিবর্তে, তখন অনেক লং টাইম এটা ক্রিস্পি থাকবে।
দর্শক, আপনারা কিন্তু একটা ছোট্ট টিপস জেনে নিলেন যে সোডা ওয়াটার যদি আপনারা ইউজ করেন তাহলে আপনার খাবারটা কিন্তু লং টাইম পর্যন্ত ক্রিস্পি থাকবে। সো আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ, আমরা শুরু করি।
ওকে,
সবার আগে আমি যে কাজটা করবো, প্যানে অয়েলটা দিব, কারণ অয়েলটা গরম হতে অনেক সময় লাগবে, এটা ডিপ ফ্রাই করব।
হুম ওকে
সো এখানে আমার অনেক ডুবো তেল লাগবে।
ওকে, প্রথমে আমরা প্যানে তেল দিয়ে নিলাম। অনেকগুলো তেল দিতে হবে যেহেতু আমরা ডুবো তেলে ভাজি করব।
ওকে, তেলটা এখানে গরম হতে থাক।
হুম হুম
এখন আমি যে কাজটা করবো, এটা ব্যাটারটা রেডি করব। সো এখানে আমার কাছে 150 গ্রাম টেম্পুরা পাউডার আছে।
ওকে,
এর সাথে আমি একটু সিজনিং করব, white pepper sprinkle and very less salt দেবো। খুব বেশি সল্ট দেওয়া দরকার নেই, কারণ প্রন এগুলো এমনিতে আমাদের সি ফিশ আমরা জানি একটু সল্টই, খুব বেশি দেওয়া লাগে না।
একটু salty, right.
ব্যাটারের জন্য জাস্ট আমি অল্প একটু সল্ট দিব, কারণ এগুলো প্রত্যেকটা আমি আলাদা সিজনিং করবো, that's why.
Okay,
আচ্ছা, দেন হচ্ছে এখানে আমি সোডা ওয়াটার দিব।
soda water.
এটা হচ্ছে অ্যাজ পার your requirement, যতটুকু লাগে আমি অল্প অল্প দিব। আর ব্যাটারটাকে উইক্স দিয়ে মিশাবো যাতে কোনো লামস না থাকে। তো দিতে দিতে আমি তখন বুঝবো যে একটা সময় আমার আর দেয়া লাগবে কি না, নাকি ব্যাটারটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, আসলে আমরা কতটুকু কনসিস্টেন্সি চাচ্ছি সেটার উপর ডিপেন্ড করবে, রাইট?
হ্যাঁ, তার উপর ডিপেন্ড করবে, এটা থিকনেসের উপর।
হুম,
একটু ঘন হবে ব্যাটারটা। ওকে, আমার এই ব্যাটারটার থিকনেসটা একদম রেডি, কিন্তু আমি যে কাজটা খুব ভালোভাবে উইক্স দিয়ে এটাকে মিক্স করবো যাতে কোনো লামস না থাকে, একদম স্মুথ একটা পেস্ট রেডি হয় ব্যাটারটা।
লাম্পস না থাকে।
ওকে, আমার এই ব্যাটারটা রেডি। এখন আমি যে কাজটা করব, এখানে আমার কাছে প্রন আছে, চিংড়ি মাছ। এভাবে আমি হচ্ছে লেসটাকে শুধু রেখেছি অ্যান্ড বডি থেকে এখানে একটা রক থাকে, ওটাকে আমি ক্লিন করে নিয়েছি। শেলটাকে আমি ফেলে দিয়েছি, শুধু লেসটাকে রেখেছি অ্যান্ড হেডলেস। যেহেতু এটা সি ফিশ, সো এখানে আমি একটু লেমন জুস দিব, জাস্ট 5 ml।
যাতে মাছের আষ্টে গন্ধটা না থাকে।
হ্যাঁ, অ্যান্ড মাছটা খুব খেতেও ভালো লাগে। দেন আমি একটু হোয়াইট পেপার দিব and pinch of black pepper and very less salt.
Salt,
হ্যাঁ, এখন এটাকে আমি কী করবো, খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। ওকে, এটা এখানে থাক। এখন আমি কী করবো, চিকেনটাকে সিজনিং করব। চিকেনও আমি same white pepper, very less black pepper and হচ্ছে সল্ট।
pepper,
এটা দিয়ে চিকেনটাকেও আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখানে আমার প্রন এবং চিকেন দুটোই কিন্তু সিজনিং করা ডান। অ্যান্ড এখানে যে মিষ্টি কুমড়ো ফুল এটা সিজনিং করার প্রয়োজন নেই, কারণ আমি ব্যাটারে অলরেডি সল্ট এবং পেপার দিয়েছি। সো এটা ডিপ করে ফ্রাই করলে হয়ে যাচ্ছে।
জি হয়ে যাবে।
আমি একটু দেখবো যে এটা গরম হয়েছে কিনা।
ও অ্যাবসলিউটলি রেডি,
ওকে, এটা গরম হয়ে গেছে। আচ্ছা, এখন আমি এখানে স্লো টু মিডিয়াম দিব হিটটা, তা নাহলে কি হবে, খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে।
বার্ন হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আরও এপিসোডে আরও অনেক অনেক recipe and tips and tricks share করব। তো এগুলি যখন ডিপ ফ্রাই হয়ে যাবে, দেন হচ্ছে আমি এখানে আরও কিছু দিব এবং
একটা টং দিয়ে আমরা একটু উল্টে পাল্টে দিব।
হ্যাঁ উল্টে পাল্টে দিব, এবং এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি এটাকে ফ্রাই করব।
এটা কতক্ষণ সময় নেবে?
চিকেন এবং প্রন হতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট এগুলি কি কুক হয়ে যায়, কিন্তু এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ফ্রাই কেন করব, তাহলে এটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে।
ওকে,
এই জিনিসটা ফ্রাই হতে থাক, এর মধ্যে আমি যে কাজটা করব, আমি এখানে ভেজিটেবলস কিছু কেটে নিব, লাইক ক্যাপসিকাম, যেহেতু মিক্স সি টেম্পুরা প্ল্যাটার, এটাকে আমি ট্রায়াঙ্গেল করে নিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো স্কোয়ার, কিউব যেভাবে করতে পারেন। সো আমরা গোল্ডেন ব্রাউন হওয়ার পর আমরা হচ্ছে কি ভেজিটেবলসটা অ্যাড করে দিব। তো আমি সব ভেজিটেবলসগুলো একটা বলে নিয়ে নিই। ওকে, আমার এটা অলমোস্ট হয়ে আসছে গোল্ডেন ব্রাউন কালার। এখন আমি এখানে এটাকে এক্সট্রা অয়েলটা সোক করার জন্য একটা প্লেটের আমি একটা ফুড গ্রেডের টিস্যু নিয়ে নিয়েছি, ন্যাপকিন। এই যে,
একটা একটা করে সাবধানতার সাথে আপনারা উঠিয়ে নেবেন।
যেহেতু প্রনটা আমি সবার আগে দিয়েছিলাম, সো এটা আগে হয়ে গিয়েছে।
সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে এবং আমরা উঠিয়ে নিলাম প্রনগুলো।
এখন আমি দিব শুধু ভেজিটেবলসগুলো, যেটা আমি এখনও করিনি।
ভেজিটেবলসগুলোকে ব্যাটারি চুবিয়ে তারপর আমরা ডিপ ফ্রাই করব।
ডিপ ফ্রাই করতে দিয়ে দিচ্ছি।
আর এই কুমড়ো ফুল ভাজাটা কিন্তু ভাতের সাথেও খেতে ভীষণ মজা লাগে, রাইট?
হ্যাঁ, গরম ভাতের সাথে এটা খুবই ভালো, ইভেন বিকালে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। অ্যান্ড ভেজিটেবলসের কালারগুলি দেখেন একদম ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে, রেড, গ্রিন, ইয়েলো।
দেখা যাচ্ছে।
ওকে, এখানে আমার এটা অলমোস্ট হয়ে যাচ্ছে। এখন আমি একটা সস রেডি করব, যে সসটা হচ্ছে এটার সাথে আমি ডিপিং সস ডিপ করে খাবো।
ওকে,
সো আমি সসটা একটু ট্যাঙ্গি একটা টেস্ট আনবো। তো ট্যাঙ্গি টেস্ট আনার জন্য আমি এখানে দেখেন আমার কাছে মেয়োনিজ আছে, নুরানি টমেটো সস,
নুরানির টমেটো সস বা নুরানির যে কোনো প্রোডাক্ট আপনার ঘরে থাকা মানে bringing purity to your kitchen.
Gherkin হচ্ছে একটা baby cucumber pickles, যেটা দিলে আমার এই ট্যাঙ্গি টেস্টটা আসবে।
Okay, এগুলো সুপার শপে খুব ইজিলি পাওয়া যায়।
হ্যাঁ, এইটা সস আমি আমার মতো করে ফিউশন করে একটা সস রেডি করছি। সো আপনি আপনার মতো করে যে কোনো সস আপনি ক্রিয়েট করে নিতে পারেন। আর এখানে আমি একটু লেমন জুস দিব।
এই কিউকাম্বারটা ইউজ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যদি আপনার বাসায় না থাকে আপনি অন্যভাবেও, হ্যাঁ
হ্যাঁ, এটা আমি সস দিচ্ছি আমার মতো করে, কিন্তু আমি যেহেতু এসেছি আপনাদের বিভিন্ন ডিফারেন্ট কিছু দেখাতে, সো আমি চাবো যে আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে।
দেখাতে।
বাটিতে সসটা সার্ভ করবো, সেখানে এটাকে আমি নিয়ে নিচ্ছি। সো এখানে কিন্তু আমার দেখা অলমোস্ট গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, কিন্তু এখন যদি এটাকে আমি না নামাই তখন কী হবে, এটা নামানোর পর আর একটু কালার আসবে। সো আমি বার্নারটা অফ করে দিব যাতে এক্সট্রা অয়েলটা আমাদের না থাকে, সোক করে, that's why.
ওকে
So আমরা এখন এটাকে প্লেটিং করব।
ওকে,
সো আমাদের যেহেতু নামটাই হচ্ছে mix sea food platter, so আমি একটা প্ল্যাটার নিব,
আমাদের ভেজিটেবলস, চিকেন, শ্রিম্প,
চিকেন, এক্স্যাক্টলি এই যে এখানে ইয়েলো সব কালার, প্রত্যেকটা জিনিস আমার ইনটেক আছে।
এটা ইয়েলো, ইয়েলো গোল্ডেনের সাথে মিক্সড হয়ে গেছে। এরকম একটা প্ল্যাটার যদি ইফতারে থাকে তাহলে তার কোনো কথাই নেই।
হ্যাঁ, লেমনটা দিচ্ছি যাতে এটা আপনি একটা সালাদ হিসাবে একটু বাইট করতে পারবেন। এখানে ফিশ আছে। সো তৈরি হয়ে গেল mix tempura platter.
Thank you so much chef, এত সুন্দর অ্যামেজিং একটা প্ল্যাটার আমাদের দর্শকদের সাথে শেয়ার করবার জন্য। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিভাবে অনেক ইজি ওয়েতে এবং কুইকলি এই মিক্সড টেম্পুরা প্লেটারটা আপনারা বানাতে পারেন। আশা করছি এই পবিত্র মাহে রমজানে আপনার এবং আপনার পরিবারের জন্য এই কুইক রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
Thank you so much আপা, আপনাকে, আপনি আমার সাথে ছিলেন দেখে আমি এত সুন্দর করে সব করতে পেরেছি।
My pleasure,
and সেই সাথে GTV এবং নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপিকে আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য, এবং আমি আশা করি আমি আরও বেশি বেশি রেসিপি আমি এই প্রোগ্রামে আপনাদের সাথে শেয়ার করব।
thank you. বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আশা করছি এই শর্ট অ্যান্ড কুইক রেসিপিগুলো আপনারা আপনাদের পরিবারের সাথে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর দেখা হবে আগামী পর্বে আপনাদের সবার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।